সৃষ্টিকর্তা পবিত্র কোরআনে বলেন যে অতীতে অর্থাৎ পূর্বে মানুষ ছিল এক জাতি বা মানুষ ছিল উম্মতভুক্ত। ভালো কথা, তাহলে সমস্যা কোথায়? সমস্যা হলো যে সূরা মুমিনুন আয়াত নম্বর তেপ্পান্ন, এখানে আল্লাহ বলতেছেন যে কিন্তু বাট কিন্তু মানুষ নিজের ধর্মকে বহুধা বিভক্ত করেছে, প্রত্যেক দল নিজ নিজ মতবাদ নিয়ে সন্তুষ্ট। বোঝা গেছে বিষয়? এই যে যে দ্বন্দ্ব, এটি কিভাবে সৃষ্টি হয়? মানুষের মধ্যে অহকিমা থেকে, অহংকার থেকে, ঘৃণা থেকে। আপনারা এর একটা বাস্তব উদাহরণ দেখেন যে example is better than precept. দেখতে পারলে কেউ শুনতেছে না এর অর্থ। সেটা হচ্ছে যে গত পাঁচ তারিখে, গত পাঁচ আট দুই হাজার চব্বিশ তারিখে প্রধানমন্ত্রী শুধুমাত্র একটা কথা বলছেন। কি বলছেন? মাত্র একটা কথা বলছেন যে রাজাকারের দল লাখে চাকরি পাবে। অথচ আমাদের কবি কাজী নজরুল ইসলামের একটা বাক্যর কথা বলতে হয়, কি জানি একটা বাক্য আছে যে তুমি যাহাকে করিস ঘৃণা, হ্যাঁ, হয়তো তাহার হৃদয়ে হুম দিবানিশি ঈশ্বরের জাগরণ হচ্ছে আর কি। তুমি যাকে করিস ঘৃণা, যার বুকে মারিস লাথি, হয়তো ঈশ্বর তার হৃদয়ে জাগছে দিবারাতি। এরকম তো একটা কি জানি একটা বাক্য আছে, আমার মনে নাই। যাও, এই যে আমি দেখছেন, আমি এই যে আমি আবুল বাশার, তো আমার বড় বোন হাফেজ তাসলিমা একজন হাফেজ, আমার ছোটো ভাই আবার হাটহাজারী বিশ্ববিদ্যালয় থেকে এম এ পাশ করা, দাওরা পাশ করা। আমি চার চারটে মাদ্রাসা পড়ছি এবং ইসলামিক স্টাডিজ মাস্টার্সও করছি, কারিয়ানা করছি। আমার বোনও কোরআন হাদিস জানে। তো আমরা সত্য ও ন্যায়ের ভিত্তিতে প্রতিষ্ঠিত, জন্ম থেকেই এভাবেই করে আসছি। তো উনিশশো একানব্বই সাল তখন আমি কলেজে পড়ি। আমাদের ভারতের যে মোদি মোদি সরকার আসছিল ওড়াকান্দি, ওড়াকান্দির পাশে একটা রামদি একটা সরকারি কলেজ আছে, সেই কলেজের আমি ছাত্র ছিলাম। তো তখন আমি ইন্টারমিডিয়েট পড়ি। তো হঠাৎ করে রাত্রে দেখি যে ডজন খানেক মোটরসাইকেল গোটা গ্রামকে আলোকিত করে ফেলেছে। কী ব্যাপার, কী হয়েছে ঘটনা? তখন তো ইয়াং বয়স, তখন তাড়াতাড়ি ছুটে আসলাম। ছুটে আসলে দেখলাম আমার পাশের বাড়ি ওনার হলো খায়ের আর আলমগীর, ওরা দুই ভাই, ওরা দুই ভাই কোর্টে চাকরি করে, কোর্টে চাকরি করে। তো ওই বাড়িতে মেহমান আসছে। কারা আসছে? জামাত ইসলামের লোক আসছে, জামাত ইসলামের মাওলানা এমদাদ লোক সাহেবের লোকজন আসছে। এটা গোপালগঞ্জের কাহিনী, ভালো কথা। তো দেখতে গেলাম, হাও মা অবাক কাণ্ড, দেখলাম যে আমার কলেজের অর্থাৎ গোপালগঞ্জের কাশিয়ানী থানার রামদিয়া কলেজের যে কেরানি সিদ্দিকুর রহমান সাহেব, ওনার নাম সিদ্দিকুর রহমান সাহেব, তো উনি তো সালাম দিলাম, স্যার আপনি এখানে? বলো হ্যাঁ বাবা, তোমাদের গ্রামে তো পীর পীরের গ্রাম, তোমাদের গ্রামে দুই দুইটা পীর সাহেব আছে, তো ওনাদের দোয়া নিতে আসছি, সালাম কালাম দিয়েছে। খুব ওনার ব্যবহার খুব ভালো, আর ওর সাথে আরও দশ বারো জন আছে, খুব ভালো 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 কথা, ঠিক আছে। তো আমরা তখন ছোটো, আর মুরব্বীরা আছে, বাস চুপ করে দাঁড়ায় রয়েছি। ইতিমধ্যে আমাদেরই আমারই বন্ধুরা, আমার বন্ধুরা, তারপরে ন্যাংটা পোলাপান, উলঙ্গ পোলাপান, যারা কাপড় চোপড় পরে এরকম ছোটো ছোটো পোলাপান, প্রায় পাঁচ সাত ডজন আইসা লাফাচ্ছে, রাজাকারের চামড়া তুলে নেব আমরা, রাজাকারের চামড়া তুলে নেব আমরা। আমি যে কী কয়, আই. পরে আমরা গেলাম, যেহেতু দেখেন যে তখন তো কলেজে পড়ি তাই না, বয়স বেশিও না কম না, আবার রক্ত গরম, যে ভাই ওরা মেহমান মানুষ, ওরা আইসে তাই না, আমাদের গ্রামে ওরা মেহমান আইসে, ভোট চেয়ে চলে যাবো, আমরা ওকে ভোট দেবো নাকি? আমরা তো নৌকোই ভোট দেবো, কারণ আমরা তো সারা জীবন নৌকোয় ভোট দিয়ে এসেছি। যাও তোমরা চলে যাও, ই করে না। ওরা লাফালাফি আর থামে না, হ্যাঁ লাফাতেছে লাফাচ্ছে লাফাচ্ছে লাফাচ্ছে, আবার ঢিল মারে। একজন এর বাড়ির পর ঢিল মারাটা অভদ্রতার কাজ না? অভদ্রতা। তো ঢিল মারতাছে, চিন্তা করেন, এই তোদেরকে বলছি তোরা চলে যা, আমরা ওদেরকে ভোট দেবো না, ওরা আইসে মেহমান আইসে চলে গেল, হ্যাঁ চলে যাবে, তাদের সমস্যা কি, তোরা এগুলো করতেছিস কে বাড়াবাড়ি? হুম, কিন্তু লাভ আরও লাফায়, আরে বাবা আরও লাফায়, এই বেয়াদবরা, তোরা পাড়ির থেকে টাকা আনিস, চা খাস, বিস্কিট খাস, প্রায় তো দেখি ছোটোবেলা থেকে দেখে আসছি, আমরা কখনো তো কোথাও যাই এক কাপ চাও তো খাইতে যাই না, হুম তোরা চলে যা, বাড়াবাড়ি করিস না। কিন্তু তারা কথা শুনতে রাজি না, বরং উল্টো পাল্টা কথা কয়, তোমরা তাগের দলের লোক, তোমাকে ভাড়া আইসে, তোমরা তাকে দল করো, এই সমস্ত আজে বাজে কতজন বলছে। আমরা যদি দল করি তোরা কী করবি? আমরা দল করবো আলে ঠেকাই যা, এই এরম তর্ক বিতর্ক হলো, তারপরে আমরা দল করলাম। আসলে কিন্তু কি, আমরা আওয়ামী লীগের লোক, যেহেতু গোপালগঞ্জ তো আওয়ামী লীগের লোক হওয়া স্বাভাবিক। শুধু তাই না, আমার বাবা আমার বাবা আমার বাবা খুলনা পিপুলসে চাকরি করতো এবং ব্যবসাও করতো। তো আমার বাবা অস্ত্র দিয়ে না, রাইফেল দিয়ে না, আমার বাবা বাঁশের চলা দিয়ে, বাঁশের লাঠি দিয়ে এই বিহারিদেরকে তাড়াইছে, মারামারি হয়েছে, বন্দুক নিয়ে দৌড়ে নেয়, গল্প আমি শুনছি। হুম, তো আমার বাবাও তো মুক্তিযোদ্ধা, দেখেন, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, হ্যাঁ, সে বিহারিদেরকে মারিয়ে কাটিয়ে খুলনা থেকে তাড়াইছে। আমার বাবা, এই যে আমি বুড়ো হয়ে গেছি যদিও, হয়তো মারা যেতে পারি, মারা তো যেতেই হবে একদিন, হ্যাঁ। তো আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, কিন্তু কাগজপত্র নাই। কিন্তু এখন আবার আমার গ্রামে আমার গ্রামে চার পাঁচজন ছয়জন মুক্তিযোদ্ধা আছে, ভুয়া মুক্তিযোদ্ধা, যারা হ্যাঁ মুক্তিযোদ্ধা করে নাই, অথচ যারা মুক্তিযোদ্ধা করছে তারা বাদ পড়ে গেছে। এই যে যে গণ্ডগোল, এর সমাধান কে দেবে বলেন? আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, আমিও একজন আওয়ামী লীগের সক্রিয় ভক্ত হওয়া সত্ত্বেও আমারকে আবার জামাত ইসলাম করা লাগলো। ওই যে ওই বাড়াবাড়ির কারণে চাচারা বললো যে ঠিক আছে, হ্যাঁ, এই এ নিয়ে বিরাট কাহিনী আছে, সেখানে আমি যাবো না। তো এইভাবে মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করে এই পৃথিবীটাকে কলুষিত করা হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে বাড়াবাড়ির কারণে। আল্লাহ বলতেছে, কিন্তু মানুষ নিজে নিজেদের ধর্মকে বহুধা বিভক্ত করেছে। মানুষ নিজেই নিজের ধর্মকে বহুধা বিভক্ত করেছে, প্রত্যেক দল নিজ নিজ মতবাদ নিয়ে সন্তুষ্ট। সূরা মুমিনুন আয়াত নম্বর তেপ্পান্ন। এইভাবে কি দ্বিধা দ্বন্দ্ব কারণে আজকে বাইশ দল, চোদ্দ দল, আবার আমাদের এই ক্ষুদ্র একটা বাংলাদেশে, যে বাংলাদেশকে আপনি মানচিত্রে দেখতেই পারবেন না, দেখেন বাংলাদেশকে খুঁজে পাওয়াটা বেশ কষ্টকর। হুম, এই দেখেন, এই যে আমার নখের এখানে বাংলাদেশ, এই যে এই যে এখানে বাংলাদেশটা বোঝাই যাবে না, বাংলাদেশ সামান্য একটু টুনটুনির বাসার মতো। তো এই ক্ষুদ্র বাংলাদেশে সত্তরটার মতো, এই যে বাংলাদেশ, সত্তরটার মতো ইসলামিক রাজনৈতিক দল আছে, অথচ দল থাকার কথা ছিল কটা? একটা। একটা দল যদি এসে থাকতো তাহলে যেহেতু এদেশের শতকরা বিরানব্বই পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট বা তিরানব্বই পার্সেন্ট লোক মুসলমান, সেই হিসেবে সংসদ ভবনে কি এই আলেম ওলামা অর্থাৎ মুফতি, হাফেজ, কারি, মাওলানা, মাশায়েখ এরা মোটামুটি হলেও দুইশো বা আড়াইশো বা তিনশো সংসদের আসন পাত। কিন্তু এরা বুঝতে চায় না যে ওদের ভিতরে যে মাল মেটেরিয়ালস কম আছে, এই জিনিস তারা বুঝতে চায় না। আজকে বোধহয় কত? আজকে বোধহয় সতেরো তারিখ চলতেছে। আজকে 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 সতেরো এগারো দুই হাজার চব্বিশ শনিবার, শনিবার নাকি না রবিবার, আজকে হলো রবিবার, আজকে হলো রবিবার। তো গত শুক্রবারও ওই যে ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে বাগবিতণ্ডা করে বোধহয় বায়তুল মোকাররমে বোধহয় গণ্ডগোল হয়েছে আর কি। এখন দেখেন যে এরা কিন্তু চিন্তা করতে পারে না, এরা গভীরভাবে চিন্তা করে না বলে সমস্যা। সেটা হচ্ছে যে আমি ডক্টর ইউনূস সাহেবকে বলি যে দেবতা, কেন বলি জানেন? কারণ ওনার কাছ থেকে লোন নিয়ে লক্ষ লক্ষ গরিব মানুষ হাঁস, মুরগি, ছাগল এগুলো পেলে লালন পালন করে তারা স্বাবলম্বী হয়েছে। তবে কিছু ঘটনা বিচ্ছিন্ন ঘটছে হয়তো, যে তাদের যেহেতু লোন আনছে, লোন আইনে সেই লোন ঠিকমতো পরিশোধ করে নাই, হয়তো কারো ঘরের চাল খুলে নিতেই পারে বা কারো ছাগল নিয়ে টানাটানি করতেই পারে, কিন্তু লাঠি দিয়ে লগি বঠি দিয়ে তো পিটেই মানুষ মেরে ফেলায় নাই, তাই না? যেমন আপনি ধরেন মিরপুর, সাভার, তারপরে আপনার ইসে নারায়ণগঞ্জ, মহাখালী অথবা টঙ্গী, যদি কোনো গার্মেন্টসের শ্রমিকরা যদি আন্দোলন করে এবং তারা যদি বলে যে আমাদের ছয় মাসের বেতন ভাতা বাকি রয়েছে, মালিক পক্ষ দিচ্ছে না, এটার একটা সমাধান চাই, রাস্তায় এসে যদি তারা আন্দোলন করে তাহলে একটা মধ্যম পন্থা যারা আছে তারা যাবে না, যাওয়ার পরে বলবে যে তোমরা অমুক স্কুলে বা অমুক কলেজে এর মাঠে কিছু প্রতিনিধি নিয়ে আসো, আর আমরা মালিক পক্ষ ডাকতেছি, আমরা এটা আলোচনার মাধ্যমে এটা ফয়সালা করি। কিন্তু পুলিশ যা করছে কি করে দুই তিনজনে মেরে ফেলাইছে। এটা কোনো কথা? এটা কোনো কথা বলে না কেন? হচ্ছে তো, এগুলো দেখে আসতেছি। কিন্তু তাদের দাবিগুলো ছিল ন্যায়সঙ্গত। তারা কিন্তু মালিক পক্ষকে বারবার বলছে, তারা এই দেই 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 করে করে তারা দেয় নাই। এই যে জীবনগুলো ঝরে গেল, চলে গেল, এগুলোকে আপনি দিতে পারবেন? এভাবে মানুষে মানুষের বিভেদ সৃষ্টি হয়। আসুন আমরা ধৈর্যশীল হই, কারণ আল্লাহ পাক ধৈর্যশীল হিসেবে থাকেন। ধন্যবাদ সবাইকে।